মাত্র 19 বছর বয়সে প্রয়াত আমির খানের পর্দার কন্যা সুহানি ভাটনাগর। 2016 সালে নিতেশ তিওয়ারির পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় আমির অভিনীত DANGAL। এই ছবিতে আমিরের পাশাপাশি অভিনয় করেছিলেন ফাতিমা সানা শেখ এবং সানিয়া মালহোত্রা। ববিতা ফোগাত চরিত্রে তরুণী বয়সে অভিনয় করেন সানিয়া। কিশোরী ববিতা চরিত্রে অভিনয় করেন সুহানি। সেই সময় তার বয়স ছিল 10 বছর। সুহানির বাবা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মাস দুয়েক আগে সুহানির একটি হাত ফুলতে শুরু করে। প্রাথমিকভাবে তারা কোনো চিকিৎসকের পরামর্শ নেননি, কিন্তু তারপর লক্ষ্য করেন সুহানির অন্য হাতও একইভাবে ফুলতে থাকে। এরপর পুরো শরীর ফুলে যায়। অনেক ডাক্তারের সঙ্গে পরামর্শ করা সত্ত্বেও তার অসুস্থতার কারণ জানা যায়নি বলে দাবি সুহানির বাবার। এরপর শারীরিক অবস্থার আরও অবনতি হয় সুহানির। প্রায় 11 দিন সুহানি দিল্লির এইমসে ভর্তি ছিলেন। ওখানেই পরীক্ষা করে জানা যায় যে তার কন্যা ডার্মাটোমায়োসাইটিস রোগে আক্রান্ত। 2004 সালের 14 জুন হরিয়ানার ফরিদাবাদে এক পাঞ্জাবি পরিবারে জন্ম সুহানির। শনিবার সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। বাবা পুনিত ভাটনাগর, মা পূজা ভাটনাগর এবং ভাইয়ের সঙ্গে ফরিদাবাদেই থাকতেন সুহানি। ফরিদাবাদের স্কুলেই পড়াশোনা তার। 2013 সালের একটি পোশাক প্রস্তুতকারী সংস্থার বিজ্ঞাপনের জন্য ফটোশ্যুট করেছিলেন সুহানি। তারপর থেকেই মাঝে মধ্যেই বিজ্ঞাপনী প্রচারে ব্যস্ত থাকতেন। পড়াশোনার পাশাপাশি 3 বছর মডেলিং করেছিলেন সুহানি। তারপর DANGAL ছবিতে অভিনয়ের প্রস্তাবে রাজি হয়ে যান সুহানির বাবা মা। মাত্র 10 বছর বয়সে বড় পর্দায় প্রথম অভিনয় করেছিলেন সুহানি। কেরিয়ারের প্রথম ছবি আমিরের সঙ্গে। মুক্তির পর বিশ্বজুড়ে ভালো ব্যবসা করে DANGAL। রাতারাতি জনপ্রিয়তা পেয়ে যান সুহানি। বলিপাড়া সূত্রে খবর, DANGAL মুক্তির পর একাধিক হিন্দি ছবিতে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সুহানি, কিন্তু তিনি কোনো ছবিতেই অভিনয় করতে চাননি। এক সাক্ষাৎকারে সুহানি জানিয়েছিলেন যে পেশাগত দিক থেকে অভিনেত্রী হওয়ার আগে তিনি পড়াশোনা শেষ করতে চান। পড়াশোনা শেষ করেই আবার হিন্দি ফিল্মি জগতের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। বলিপাড়ায় কানাঘুষো শোনা যায়, DANGAL ছবির শুটিংয়ের জন্য স্কুল থেকে টানা 6 মাসের ছুটি নিয়েছিলেন সুহানি। সেই সময় আমিরের বাড়িতেই ছবির অন্যান্য সহ অভিনেত্রীদের সঙ্গে থেকেছিলেন তিনি। DANGAL মুক্তির আগেই ছোট পর্দায় একাধিক বিজ্ঞাপনী প্রচারে অভিনয় করতে দেখা গিয়েছিল সুহানিকে। DANGAL ছবিতে অভিনয়ের পর আর কোথাও দেখা যায়নি তাকে। এক পুরনো সাক্ষাৎকারে সুহানি বলেছিলেন, আমি ফ্যাশন সরণিতে হাঁটছি, নানা রকম অনুষ্ঠানও করেছি, কিন্তু বড় পর্দায় অভিনয়ের বিষয় আলাদা। আমি মন দিয়ে পড়াশোনা করতে চাই। পড়াশোনা করাই এখন আমার মূল লক্ষ্য। পড়াশোনা নিয়ে সুহানি বলেছিলেন, আমি সবেমাত্র দশম শ্রেণীতে উঠলাম। পড়াশোনার প্রচুর চাপ রয়েছে এখন। অভিনয়ের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাওয়া আমার পক্ষে কঠিন। পড়া শেষ হলে আমি আবার অভিনয়ে ফিরব। আমি মনে করি ভবিষ্যতে প্রতি বছর 2 থেকে 3টি করে ছবিতে আমি অভিনয় করব। 2021 সালের নভেম্বর মাসে Instagram এ নিজের অ্যাকাউন্ট খুলেছিলেন সুহানি। প্রায় 2 বছরে Instagram এ সুহানির অনুরাগীর সংখ্যা 22,000-এর গণ্ডি পার করে ফেলেছিল। Hi news network.